হ্যালো গাইস, আজকে আবার চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে। এই দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কি বলতো, এগুলো খাসির চবড়ি। আজকে পকোড়া হবে, পকোড়া। আর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি সব আমি এগুলোর মধ্যে একসাথে ঢেলে দেবো, বুঝলে? তারপর এর মধ্যে কি দিই দেখো, এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটায়, দেখো একটু আদা বাটা, একটু জিরের গুঁড়ো। আমি এক হাতে ক্যামেরা ধরে ধরে করছি তো, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো না, এটা ধনের গুঁড়ো, সরি। আর এটা হচ্ছে এই যে জিরের গুঁড়ো, পরিমাণ মতন দেবে, বেশি দিলে আবার তিতো হয়ে যাবে, ঠিক আছে? তারপর এর মধ্যে আমি কি দেবো বলো তো, আমি বেসন দেবো। বেসনটা ফেটে গেছে, পুরোটাই দিয়ে দিলাম বেসন, তো আরও আছে মনে হয়, সব দিয়ে দিয়েছি বেসন যেটুকু ছিল। তারপর আমি এর মধ্যে কি দেবো বলো তো, এই দেখো সুজি নিয়ে রেখেছি। সুজি দিলে কি হয় বলো তো পকোড়ার মধ্যে, তাহলে মচমচে হয়, খাস্তা হয়, তার জন্য আমি আরেকটু দিয়ে দেবো সুজি, আর একটু সুজি দেবো, তাহলে মচমচে হবে, ভালো খেতেও টেস্ট হবে। এবার আমি এগুলোর মধ্যে একটু ইসে দেবো, হলুদ দেবো না, হলুদ দিলে ভালো লাগে না পকোড়াতে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিইনি কিন্তু, কি বলো তো মানে চামচটার মধ্যে একটু হলুদ ছিল। যাই হোক, এবার এগুলোকে ভালো করে যত ফাটাবো তত ভালো হবে। আর এদিকে কড়াইও গরম হয়ে গেছে, এই যে আমি আগে তেলটা দিয়ে তারপর ফাটাবো, তার তেলটা ততক্ষণে গরম হয়ে যাবে আমার, তাহলে আমার সুবিধা হবে। আমি সরষের তেলে ভাজবো। সরষের তেলে আমি জানি খুব টেস্টি হয় সব কিছুই তো, বাট আমি সরষের তেলেই ভাজবো। যত ফাটাবো তত টেস্টি হবে। তো আমি এগুলোকে ভালো করে কষলে নিচ্ছি। এক হাতে ক্যামেরা ধরে না ভালো হয় না তো, বাট তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্লিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে আমি কি করে পকোড়াটা করছি। ঠিক আছে, কত ফাটাচ্ছি। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। তোমরা এখন দেখে ভাববে কি কালো কড়াই রান্না করে কি বলতো, আমার হাতে খুব ব্যথা তো, ভালো করে মাজতে পারি না। যাই হোক, এবার আমি তেলের মধ্যে বড়াটাকে দেবো, খাসির চবড়ির বড়া। এবার আমি একটা একটা করে সুন্দর করে ছোট ছোট করে ছোট ছোট করে ছাড়বো, দেখেছ? বেশি বড় করব না।
বড় করলে আবার অসুবিধা হবে। আমি সব পকোড়াগুলোকেই একবারে দিয়ে দিয়েছি। আমার পকোড়াগুলো হয়ে গেছে, দেখেছো? এবার আমি তুলে নেব। আমার পকোড়া হয়ে গেছে। কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবে। খাসি পকোড়া, খাসির চর্বির পকোড়া। So sorry, tata, bye bye.